না হলে তো এতিমের ব্যথা বুঝতে পারো। মা আমেনার রূহ জানটা কবজ করে। শিশুকালে আলো বাসারে কুদ্দুস চিশতি কেমনে ভুইলা রইলা রে পাগল আমার, কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম কইরা কি জালা রে হইল। আরে ও আমার আমার দরদি রে, তোর সনে প্রেম কই রাখি আমার জালা রে হইল।
শিশু ভালো বাসারে ও দরদি কেমনে ভুইলা রইলা রে, হায়রে প্রেম কই রাখি রে হইল। হায় ও আমার দরদি, হায়রে প্রেম কই রাখি রে হইল।
আমার ভাগে নবুয়তের ভাগটা পড়েছে। রসুলের কথা শুনলে অবশ্য অবশ্যই আমল নামায় নেক হবে। আসর পাবো কিনা জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স 6 বছর কিছু কম বেশি হতে পারে। রসুল একটি গাছের গোড়ায়, গাছের নিচে দাঁড়িয়ে আছে আর চেয়ে চেয়ে দেখে কি তার সমবয়সী এক বন্ধু, নাম তার তাহের। ও তাহেরের কাছে কে যেন আসলো। তাহেরের কাছে এসে তাহেরকে আদর করে কিভাবে, গালে চুমু খায়। আবার নবীজি চেয়ে চেয়ে দেখে, গালে চুমু খেয়ে মাথায় হাত ভুলায়, বুকের মধ্যে জড়িয়ে ধরে হাতে খুরমা খেজুর দেয়। লোকটা চলে যাচ্ছে।
আবার রসুল এক পাও দুই পাও করে তাহেরের কাছে গেছে, গিয়ে বলে, তাহের ইনি কে? তোমাকে এমন ভাবে আদর করলো, তোমার গালে চুমু খায়, মাথায় হাত ভুলায়, বুকে জড়ায় ধরে। তাহের বলে, ইনি হলো আমার বাবা। আমার নবী তো বাবাকে কখনো দেখে নাই, চর্ম চোখে দেখে নাই। ভাবে বাবার আদর এরকম হয়, গালে চুমু খায়, মাথায় হাত বুলায়, বুকে জড়ায় ধরে।
আরে
আমিও আমার বাবার কাছে যাব, আমার বাবার কাছ থেকে আমি সে আদর নিব। বাবা আমার গালে চুমু খাবে, মাথায় হাত বুলাবে, আমাকে বুকে জড়ায় ধরবে। বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে আমার রসুল। আর মাকে ডাকছে, মা, মা গো, ওই মা। মা আমেনা ডাক শুনতে পেরে বুঝতে পেরেছে আমার জাদুর কি যেন হয়েছে আজকে, আমাকে এমন ভাবে কোনোদিন ডাকে নাই। কাছে গিয়েছে, কেন ডেকেছ? বলে, মা আমার বাবা কোথায়, আমাকে একটু বাবার কাছে নিয়ে চলো না, আমি বাবার কাছ থেকে একটু আদর নিব, বাবা আমার গালে চুমু খাবে, মাথায় হাত ভুলাবে, আমাকে বুকে জড়ায় ধরবে। মা আমেনা বলে, নিভেছিল মনের আগুন রে, ওরে আগুন দিলি জ্বালাইয়া, তুষের অনলে অন্তরে আমার জলে রই। পিতাহারা আমার রসুল বাবাকে দেখবে। মা আমেনা মা এমানকে সঙ্গে নিয়ে, রসুলের আরেক মা মা এমান, তাকে সঙ্গে নিয়ে ওই যে মদিনার পথে আবওয়া নামক স্থান, মদিনা থেকে যেতে যেতে সে আবওয়া নামক স্থানে চলে গেলেন। গিয়ে বলে, মোহাম্মদ তোমার বাবা এখানে ঘুমিয়ে আছে, আমার রসুলের পিতা রওজা যেখানে ছিল। তোমার বাবাকে আমি অনেক ডেকেছি, তোমার বাবা উঠে আসে না, আমার ডাকে সাড়া দেয় না, তুমি ডাকলে হয়তো সাড়া দিতে পারে, যাও ডাকো। আমার রসুল গিয়ে পিতা আব্দুল্লাহর রওজার মধ্যে পড়েছে, পড়ে গিয়ে বলে, বাবা তুমি একটু উঠে আসো, আমাকে একটু আদর করো, একটু ভালোবাসো, আমার গালে চুমু খাও, আমার মাথায় একটু হাত বুলাও।
আরে
আমার আল্লাহ বলে, জিব্রাইল, আমার এই মুহূর্তে মনে চায় আমি আমার বন্ধু মোহাম্মদের সামনে গিয়ে পিতা আব্দুল্লাহ রূপ ধরে দাঁড়াই,
আরে
কিন্তু আমি তা করব না। কোথায় রে আজরাইল, তাড়াতাড়ি আয়। আজরাইল হুকুমের গোলাম। আজরাইল চলে যাও, এই মুহূর্তে মা আমেনার রূহ জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল নাকি সেদিন কেঁদেছিল, বলছিল, আল্লাহ, যে পিয়ারা হাবিবকে তুমি সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতে না, সে যখন পিতার জন্য কেঁদে কেঁদে আকুল, এই মুহূর্তে তার মায়ের রূহ জানটা আমি কিভাবে আনি? আমার আল্লাহ বলে, ওরে আজরাইল, তুই বুঝবি না, আমি যদি আমার বন্ধুকে এতিম করে না দেই, এতিমের দুঃখ সে বুঝতে পারবে না, ও এতিমের কি বেদনা সে বুঝতে পারবে না। কবি বলেছে, চির সুখী জন ভ্রমি কি কখনো ব্যতীতের বেদন বুঝিতে পারে? কি যাতনা বিশ্বে বুঝিবে সে কিসে, কবু আসি বিশ্বে ধ্বংসিনী যাবে। একজন এতিম না হলে তো এতিমের ব্যথা বুঝতে পারে না। মা আমেনার রূহ জানটা কবজ করে মাকে ধরে আমার রসুল হাঁটতেছেন। মায়ের শরীরটা বেশি ভালো ছিল না, মা মাটির মধ্যে পড়ে গেছে। আমার রসুল ডাকছে, মা, আমি বাবাকে দেখতে আসলাম, তুমি চলে গেলে আমাকে ছেড়ে, আমি কাকে নিয়ে বাঁচবো? এই দুনিয়ার বুকে আমার রসুল বলে গেছে, হ্যাঁ আমার উম্মতগণ, তোমরা ইবাদত করো, পীর মুর্শিদের ভজনা করো, জেনে রেখো আরেকটি সেবা তোমাদের অনেক উচ্চ মর্যাদার, সেটা হচ্ছে পিতামাতার সেবা। খবরদার, তোমরা কখনো কোনো মা বাবার মনে তোমরা কষ্ট দিও না। সন্তান হয়ে পিতামাতার মনে কষ্ট দেওয়া, এজন্য আমার রসুলের মনে কষ্ট দেওয়া, এজন্য আল্লাহর মনে কষ্ট দেওয়া।
টিস্যু দে।
খবরদার, তোমার মা বাবা যদি বিধর্মীয় হয় তবুও মা বাবাকে কষ্ট দিতে পারবা না। খবরদার, তোমার মা বাবা যেন তোমার উপর সন্তুষ্ট থাকে। পৃথিবীর বুকে যার মা বাবা নাই, আমার মতো বাবা মা দুইজনকে হারিয়েছেন, কমসে কম একটু কবরের পাশে গিয়ে হলেও একটু দোয়া দরুদ করলে মা বাবা নাকি সুখে থাকে, ভালো থাকে। আজকে আসার সময় বাবার বুকের মধ্যে, তার মাজারের মধ্যে ঝাঁপিয়ে পড়ে অনেকক্ষণ শুয়ে থেকে তারপর আসছি। বাবার কবরের পাশে গিয়ে একটি কথা, রাব্বির হারমহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই ছোট্ট কথাটুকু মা বাবার কবরের কাছে গিয়ে বললে মা বাবা তারা যদি কষ্ট পায়, আল্লাহ পাক বলে সন্তানের দোয়ার জন্য আমি তাদের কষ্ট আযাবটা মাফ করে দেই। সুবহানাল্লাহ। শিশুকালীন ভালো বাসারে কুদ্দুস বাবা কেমনে ভুইলা রহিলা রে দরদি, কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম।
ওই রাখি জালা রে হইল আরে আমার দরদি
হায়রে প্রেম
কই রাখি জালা রে হইল।
নাইকা মাতা
নায়িকা পিতারে ওরে নায়িকা মাতা নায়িকা পিতারে
ওরে নাই যে মা নাই যে পিতা রে, সমদুল চান রে নাই যে জোরে ভাই রে দরদি আমার নাই যে
নাই যে জোরে ভাই রে
ও কুদ্দুস বাবা আমার নাই যে জোরে ভাই রে, হায় রে প্রেম।
কই রাখি জালা রে হইল। আরে ভালো বাসারে ও দরদি কেমনে ভুইলা রইলা রে আইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার কুদ্দুস চান দয়াল কই রাখি জালা রে হইল।
হারাইলে আইসা নাই রে,
হারাইলে লাইসা নাই রে,
কুদ্দুস চান্দে হারাইলে আইসা নাই রে, ওরে আমার মরলে নাই কান দুয়ারে, আমার
মরলে নাই কান দয়ারে
ও দরদি মরলে নাই কান দুয়ারে, হাইরে প্রেম খইরা কি জালা রে ওই
আমার দরদি আয়ে প্রেম কই রাখি জালা রে হইল। হায় প্রেম কই রাখি জালা রে হইল।
আমার প্রেম কই
রাখি জালা রে হইল।
ওরে ঘরে জালা বাইরে জ্বালা রে দয়াল
ঘর বাইরে জ্বালা রে,
কুদ্দুস চান্দে ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, জ্বালায় অঙ্গ জলে রে
জ্বালায় অঙ্গ জলে রে,
ওরে জ্বালা এই অঙ্গ জলে রে, হাই রে প্রেম কইরা কি
জ্বালা রে হইল।
আরে ও
আমার দরদি আরে প্রেম কই রাখি জালা রে হইল।
ওরে কোথায় জ্বালা কি করিব রে?
কোথায় যাব
রিবরে
কুদ্দুস চান্দে কোথায় যাব কি করিব রে? অসময়ে কার ছায়ায় রাবরে,
অসময়ে
কারখানায় রাবরে
ওরে অসময়ে আমি কার ছায়ায় রাবরে, হাইরে কইরা
প্রেম কই
রাখি জালারে ও
কি আরে
আমার দরজানায় প্রেম কই রাখি জালারে ও হায় রে প্রেম কই রাখি জালারে ও
দলিল মনে কথারে,
দলিল মনে কথা রে
দলিল
মনে কথা রে
দলিল মনে কথারে, কুদ্দুস চান রইল মনে মনে রে কথা,
রইল মনে মনে রে
দরদি কথা রইল মনে মনে রে, হাই রে প্রেম কইরা কি জালা রে,
আরে ও
আমার দরদি হায় রে প্রেম কই রাখি জালারে ও আমার প্রেম কই রাখি জালারে ও
ওরে নাইকা মাতা নাইকা পিতা রে,
নাইকা মাতা নাইকা পিতা রে
কুদ্দুস চান্দে নাই যে মাতা যে পিতারে, দয়াল আমার নাই যে জোরে ভাইওরে দরদি,
নাই যে জনে ভাই রে।
ওরে দয়াল আমার নাই যে জোরে ভাইওরে, হাই রে প্রেম কইরা কি জালা রে হইল। আরে ও আমার দরদি, আরে ও আমার কুদ্দুস বাবা, আমার প্রেম প্রেম কইরা কি জালা রে হইল। ওরে আমার প্রেম কইরা কি জালা রে হইল। জয় গুরু।